তাহলে আপনার কথা অনুযায়ী মানে বোঝা যাচ্ছে প্রথম টার্গেট হচ্ছে পানির কোয়ালিটি, তারপর হচ্ছে মার্কেটিং, তারপরে হচ্ছে যে মানে ম্যানেজমেন্ট ঠিক মতো করে পরিচালনা করা, তাই না?
এইটা আমার কোয়ালিটি, হ্যাঁ, মার্কেটিং, হ্যাঁ, পরিচালনা, হ্যাঁ।
তা যা হোক আলহামদুলিল্লাহ, এখন আপনি মানে মানে ব্যাটারি পানি অলমোস্ট পুরা মাসে কত বোতলের মতো সেল করতে পারতেছেন?
আমার গত মাসে প্রায় 47,000 বোতল সেল হয়েছে টোটাল।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যা হোক 47,000 ফিজের মতো আপনি সেল করছেন।
হ্যাঁ, সেল হয়েছে। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
তো যাক ভাই, ভাইয়ের ব্যাটারি ওয়াটারের নাম কি?
হ্যাঁ, গ্রিন পাওয়ার।
অনেকে তো সারা বাংলাদেশে মানে ডিলারশিপ নিতে চায়, আমার ফোন দেয়, আমি কি আপনার নাম্বার দিয়ে দিব তাদেরকে?
জি জি ইনশাল্লাহ দিয়ে দেন, সমস্যা নাই। আমার এমনি কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর এই তিন জেলায় অলরেডি মাল যায়।
হ্যাঁ, তিন জেলায় মাল যায়, আপনি চাইলে ডিলারশিপ দিয়ে নিতে চাক দিতে পারেন।
হ্যাঁ, মাল যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিলারশিপ, হ্যাঁ দেবে।
এই যে আজকে একজন হাতিয়া থেকে ফোন দিলে আপনার নাম্বার দিয়ে দিছি, হ্যাঁ অলরেডি ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ, উনি কথা বলছে, উনি হ্যাঁ ফোন দিচ্ছে কথা।
আচ্ছা কথা বলছে, তাইলে উনি ওনাকে পাইকারি দিয়ে দিবেন। আপনার এই মানে ব্যাটারি ওয়াটারে ফ্যাক্টরিটার বয়স কতদিন হয়েছে?
এক বছর মতো হয়েছে।
মনে হয় এক বছর হয় নাই, রমজানের আগে
না, এক বছর রমজান, হ্যাঁ, এই এক বছর 8, 9, 10 মাসের মতো মনে হয়।
10 মাস 11 মাস।
হ্যাঁ হ্যাঁ,
তা যা হোক আলহামদুলিল্লাহ, এখন আপনি মানে মানে ব্যাটারি পানি অলমোস্ট পুরা মাসে কত বোতলের মতো সেল করতে পারতেছেন?
আমার গত মাসে প্রায় 47,000 বোতল সেল হয়েছে টোটাল।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যা হোক 47,000 ফিজের মতো আপনি সেল করছেন।
হ্যাঁ, সেল হয়েছে। হ্যাঁ
তো মোটামুটি ভাবে মার্কেট অনেকটা আল্লাহর রহমতে আপনি নিয়ন্ত্রণ মানে আপনার হাতে চলে আসছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি।
এখন যত দিন যাবে তত চাইলে মার্কেট আরো আপনি বাড়াতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার পিক আপ তিনটা আছে, আমি এখন বড় গাড়ি, হ্যাঁ পিক আপ তিনটা আছে, হ্যাঁ এক্সট্রা, হ্যাঁ আরেকটা বড় গাড়ি নেবো ঢাকা পিক আপ।
অলরেডি ফিক অ্যাপ তিনটা আছে, তো আর একটা নিবেন নাকি? ফ্যাক্টরিতে কতজন লোক কাজ করে এখন?
আমার টোটাল ফ্যাক্টরিতে 22 জন, মানে মার্কেটিং সহ 22 জন।
মার্কেটিং সহ টোটাল 22 জন। এখন এই যে আমার এই ভিডিওটার সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করি সারা বাংলাদেশের বিভিন্ন জেলার মানুষগুলা দেখতেছে, তো আপনার আসলে আপনার এই ব্যাটারি পানির সফলতার পিছনের গল্পটা কি?
আমি আসলে ধরেন আপনার থেকে মেশিন নেওয়ার পরে আসলে প্রথম শুরু করছিলাম টমটম দিয়া। তো পরে আমি চিন্তা করলাম আসলে টমটম দিয়া হয়তো 50 পিস 100 পিস সর্বোচ্চ দেওয়া যায়।
হ্যাঁ
পরে একটু মার্কেটিং একটু ইনভেস্ট করছি, মানে যেটা একটু রিস্ক নিছি ইনভেস্ট করছি, মার্কেটিং ইনভেস্ট করছি, গাড়ি একটা নামাইছি।
জি জি হ্যাঁ হ্যাঁ
তো মার্কেটিংটা একটু ইয়ে করছি, স্ট্রং করছি এবং পানির কোয়ালিটিটাও ভালো করছি।
স্ট্রং করছেন নাকি? হ্যাঁ ভালো করছেন।
মানে মানে এই জায়গাটা আমি অ্যাসিড গ্যাভারিটা 100% ভাবে চেষ্টা করতেছি যেন কোনোভাবে যেন মার্কেট থেকে মানে খারাপ রিভিউ না আসে। তো এইটা আমার
তাহলে আপনার কথা অনুযায়ী মানে বোঝা যাচ্ছে প্রথম টার্গেট হচ্ছে পানির কোয়ালিটি, তারপর হচ্ছে মার্কেটিং, তারপরে হচ্ছে যে মানে ম্যানেজমেন্ট ঠিক মতো করে পরিচালনা করা, তাই না?
কোয়ালিটি, হ্যাঁ, মার্কেটিং, হ্যাঁ, পরিচালনা, হ্যাঁ
এখন পানি আপনি খারাপ দিলেন, মার্কেটে আপনার কড়াকড়ি করলেন মার্কেটিং, তাহলে তো লাভ হবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না তাহলে হ্যাঁ ইয়ে খারাপ আসবে, মানে কাস্টমার রিটার্ন নিবে না, হ্যাঁ নিবে না, হ্যাঁ
হ্যাঁ রিটার্ন নিবে না, এই হয়ে যাবে। আপনি তো তখন আমি ঘন্টায় 600 লিটার দিছিলাম, এখন কি অবস্থা?
হ্যাঁ।
এখন তো ক্যাপাসিটি আবার বাড়িয়ে নিছেন।
এখন আমি এখন ক্যাপাসিটি বাড়াইছি, হ্যাঁ
ওনারে প্রথমে কিন্তু ঘন্টায় 600 লিটারে দিছিলাম, তো মানে আমিও ভাবি নাই যা হোক এতটুকু পর্যায়ে উনি আসতে পারবেন, নাইলে তখন এক ঘন্টায় 1000 লিটারের কথা বলতাম। পরে উনি আমাকে ফোন দিলে কয়দিন আগে এসে আমরা ক্যাপাসিটি আবার বাড়িয়ে দিছি। তো আসলে কেউ তো বলতে পারে না ব্যবসা নামার আগে কি পর্যায়ে যাবে। তো যাক শুক্রিয়া আল্লাহর কাছে, উনি মোটামুটিভাবে একটা ভালো পর্যায়ে চলে গেছে, যার কারণে এখন আমরা ক্যাপাসিটি বাড়াই দেওয়া আমাদের বাড়াই দিতে হয়েছে। তো আপনার এই যে এক বছর আমাদের কাছ থেকে কোনো কি আপনি খারাপ কোনো আচরণ বা সার্ভিস না দেয়া বা সাপোর্ট না দেয়া এরকম টাইপের কিছু পাইছেন আপনি?
না না, আলহামদুলিল্লাহ মোটামুটি এটা পাইছি। আসলে সত্যি কথা ওই জন্য তো আরেকটা ফ্যাক্টরি করতেছি আপনাদের সাথে, মানে মানে চিন্তা করতেছি যে আরেকটা ফ্যাক্টরি করতেছি।
জি জি। দর্শক আরেকটা ফ্যাক্টরি করতেছে, ও আমাকেও বলতেছে ওইটা আমাকে ই করে দেওয়ার জন্য, ক্যাপাসিটি বাড়ানোর জন্য সে আমাকেই ডাকছে, আমি ক্যাপাসিটি বাড়িয়ে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আসলে শুনেন, ব্যবসা অনেকেই করতে পারে, ঠিক আছে, এই মানে আপনি কোটি টাকা ইনভেস্ট করতে পারবেন, হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করতে পারবেন, যতক্ষণ না পর্যন্ত আপনার কোয়ালিটি ভালো না থাকবে আর যতক্ষণ না পর্যন্ত আপনার মার্কেটিং স্ট্রং করতে না পারবেন, তাহলে ভাই কোনো ব্যবসায়ী আপনার জন্য না। আপনাকে ব্যবসা করতে হলে প্রথমে যে কোনো পণ্যই আপনি দেন, সেটা খাওয়ার হোক, ব্যবহার করা হোক, যে কোনো কিছু হোক, কোয়ালিটি আগা দিয়ে আপনাকে মেনটেন করতে হবে, তারপর আপনার মার্কেটিং স্ট্রং করতে হবে।
কোয়ালিটি, হ্যাঁ,
যদি আপনি কোয়ালিটি ধরনের কোয়ালিটি এটা এক নাম্বার কোয়ালিটি, কিন্তু আপনি মার্কেটিং করলেন না, মানুষ তো এসে আপনার কাছে পানি নিবে না।
নেবে না, জায়গা দেওয়া হয়।
আপনাকে জায়গায় জায়গায় গিয়ে মার্কেটিং করতে হবে। যেমন কি আমার এই ভিডিওটা আপনি দেখতেছেন, আমি মার্কেটিংটা করতেছি, আমি প্রথম হচ্ছে আমার প্লান্টের কোয়ালিটি দিই, তারপর আমি মার্কেটিং করতেছি, যার কারণে আপনি আমার ভিডিওটা দেখতেছেন। এই যে মার্কেটিং এর জন্য চেষ্টাটা যদি না করতাম তাহলে আপনারা আমারে দেখতেন না। তো তদ্রূপ ব্যবসা করতে হইলে মানে কোয়ালিটির পাশাপাশি মার্কেটিংটাকেও আপনাকে টার্গেটে রাখতে হবে, পরিশ্রম করতে হবে, আর ইচ্ছা শক্তি প্রবল থাকতে হবে, আর সৎ থাকতে হবে, তাহলে আপনার ব্যবসার মধ্যে আপনার সফলতা অবশ্যই আপনার সফলতা ব্যবসার মধ্যে আসবে। তো বাইরে আমি দিয়েছিলাম প্রায় 10 মাস 11 মাসের মতো হয়েছে প্ল্যানটা। যা হোক, আমি খুব ভালো লাগলো আমার কাছে, খুব আমি খুশি হলাম যে উনি মোটামুটিভাবে ভালো পর্যায়ে আছে বা উনি চেষ্টা করতেছে। ওনার পরিকল্পনা আরো অনেক বহুত অনেক বড়, ওনার বিভিন্ন ধরনের পরিকল্পনা, ওনার ই আছে চিপস, এনার্জি ড্রিঙ্ক, তারপরে হাফ লিটার, 1 লিটার, 2 লিটার, এইসব ধরনের আইটেমের মধ্যেও উনি শুরু করবে।
হ্যাঁ, রেডিং,
তো যার কারণে উনি মানে ধীরে ধীরে একটা একটা করে প্রথমে উনি ব্যাটারিটাকে এস্টাবলিশ করছে, উনি 20 লিটার জার বোতলেরও মোটামুটিভাবে একটা পর্যায়ে দাঁড় করাইছে, তারপরে উনি পানিতে যাবে, তারপর এনার্জি ড্রিঙ্কে যাবে, তারপর সফট ড্রিঙ্কে যাবে, তারপর চিপস, এভাবে ধীরে ধীরে আগাইতেছে, একেবারে সবগুলো একসাথে শুরু করে না।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এক বছর পরে আইসে এখন হাফ লিটার 1 লিটার উনি যাচ্ছে। তো এইভাবে আপনারা যারা পানির ব্যবসা করতে চান, ব্যাটারি পানির ব্যবসা করতে চান, জার বোতলের ব্যবসা করতে চান, প্রথমত আপনাকে সিলেক্ট করতে হবে কার কাছ থেকে আপনার Water প্ল্যান্টটা নিচ্ছেন। আপনি প্রথমত হচ্ছে ভালো লোকের কাছ থেকে Water প্ল্যান্ট নিতে হবে, কোয়ালিটিপূর্ণ পানি লাগবে এবং কি আপনাকে সাপোর্ট দিতে হবে আফটার সেল সার্ভিস। যদি আপনি আফটার সেল সার্ভিস না পান, মেশিনটা যদি 2-3 দিন বন্ধ হয়ে পড়ে থাকে, আপনার কাস্টমার হাতছাড়া হয়ে যাবে। তো এই জন্য আমরা ওনাদেরকে প্রথমে মোবাইলের মাধ্যমে সাপোর্ট দিয়ে থাকি, মানে অনলাইনে সাপোর্ট দিয়ে থাকি। অনলাইনে যদি ওনারা না পারে তখন আমরা লোক দিয়ে সাপোর্ট দিয়ে থাকি।
ফিজিক্যালি লোক পাঠাইছেন। হ্যাঁ
আমি ওই অনলাইনে সাপোর্ট দেওয়ার একমাত্র কারণ হচ্ছে আমি টেকনিক্যাল পার্সন, আপনারা নিশ্চয়ই জানেন আমার প্রায় 16-17 বছরের অভিজ্ঞতা, যার কারণে একটা মেশিনের কল কবজা যা আছে সবই আমার ব্র্যান্ডের ভিতরে ইনশাল্লাহ আছে, যার কারণে আমি মোবাইলে খুব দ্রুততার সাথে আপনাকে সাপোর্ট দিতে পারি। আমি যদি আবার জেনারেল লাইনের লোক হইতাম তখন আমার টেকনিশিয়ানের জন্য, ইঞ্জিনিয়ারের জন্য অপেক্ষা করা লাগতো।
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষা করা লাগতো, হ্যাঁ হ্যাঁ,
তো ওই মানে প্রতিষ্ঠান যখন তার না হবে তখন তার আন্তরিকতাটাও থাকবে না। এখন যেহেতু প্রতিষ্ঠান আমার নিজের, আপনাকে সাপোর্ট দেয়া, আপনাকে ভালো করে মেশিনটা রানিং রাখা, সেটা টার্গেটও কিন্তু আমার রাখতে হবে, আপনাকে আমার সাপোর্ট দিতেই হবে।
থাকবে
আপনাকে যদি ধরে নেন আমি সার্ভিস না দিই, সাপোর্ট নিয়ে দিয়ে না দিই, টাকা নিয়ে আমি চলে গেছি, অটোমেটিক্যালি আল্লাহর পক্ষ থেকে আমার ব্যবসা কিন্তু মানে মানে ডাউন নেমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ডাউন হয়, নিয়ে আসবে। হ্যাঁ
তো এই জন্য আপনাকে যত সাপোর্ট দিতে পারবো, আপনার দোয়া, আল্লাহ তাআলার রহমত, তখন আমি তত দূর এগিয়ে যেতে পারবো।
জি,
তো দর্শক, আমরা আপনাদেরকে প্ল্যানটা দেখাচ্ছি, চলো। এই হচ্ছে Water প্লান্ট। এই যে আমরা এখান দিয়ে Water প্লান্টটা দিয়েছি, এটা হচ্ছে স্টোরেজ ট্যাঙ্কি, এদিকে দুইটা আরেকটা ট্যাঙ্কি আছে, দুইটা ট্যাঙ্কি স্টোরেজ ট্যাঙ্কি দিয়েছি। এরপরে এটা হচ্ছে পানিটা তৈরি করতেছে আরো মেশিনের মাধ্যমে, করার পরে এদিকে আসতেছে আইসা, এটা হচ্ছে ব্যাটারি Water. প্রথমে আরো দিয়ে পানিগুলোকে তৈরি করে তারপরে ওই স্টিলের ট্যাঙ্কিতে থাকে, তারপরে ওইখান থেকে এই যে ব্যাটারি ওয়াটারটা তৈরি করে গাজি ট্যাঙ্কিতে থাকে। এই একটা ট্যাঙ্কি আছে, এদিকে আরেকটা ট্যাঙ্কি দেওয়া হচ্ছে, ওনার হচ্ছিল না দেখে, ঠিক আছে, ওনার হচ্ছিল না দেখে ওনার এখানে আরেকটা ট্যাঙ্কি দেওয়া হয়েছে। আর এখান দিয়ে যাই, এই যে এই বোতলগুলো এখানে আসে, এখানে ফিলিং করা হয়, ওই রুমও ফিলিং করা হয়, তারপর এখান থেকে স্টিকার লাগিয়ে ওনারা বাজারজাত করে। এদিকে আরেকটা ইয়ে আছে, এই যে এদিকে ঘন্টায় এটা কয় হাজার লিটার ভাই?
এটা 3000 লিটার।
3000 লিটার আরেকটা ট্যাঙ্কি বসিয়ে নিয়েছে। আবার এই পাশে হচ্ছে জার বোতলের জন্য, এদিকে হচ্ছে জার বোতলের জন্য। তো এইভাবে করে আমরা এই Water প্লান্টগুলো সারা বাংলাদেশে স্থাপন করে দিয়ে থাকি, ব্যাটারি Water, জার বোতল ওয়াটারের। আপনারা যারা আমাদের এই প্লান্টটা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট, সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার জন্য। আর ওই ভাইয়ের মোবাইল নাম্বারটাও আমি স্ক্রিনে আলাদা দিয়ে আলিশা ফুড অ্যান্ড বেভারেজ নাম দিয়ে আমি ওই নাম্বারটা দিয়ে দিব। আপনারা যারা এই ব্যাটারি পানির ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা ওই প্রথম পর্যায়ে অনেকে এত আছে ইনভেস্ট করতে পারেন না বা টাকা পয়সা থাকে না, তারা আপনারা আগে দিয়ে ইয়ে নেন, ডিলারশিপ নেন, পাইকারি নেন, নিয়ে আপনার কাছে আগে দিয়ে একটা মার্কেট তৈরি করেন। যখন আপনার মার্কেটটা বড় হবে, মনে করবেন না এখন একটা মেশিন বসানোর দরকার আছে, তখন প্রয়োজনে আপনারা মেশিন নিয়েন। আর যাদের ইনভেস্ট করার জন্য কোনো সমস্যা নাই তারা করতে পারেন।
নতুন নতুন করে।
আর হ্যাঁ, নতুন করে করতে পারেন। আর ওনারা বোতলগুলো তৈরি করে, নিজস্ব ফ্যাক্টরিতে বোতলগুলো তৈরি করে, চাইলে আপনারা এই বোতলগুলো ওনার কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।